আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল। ভেটেরিনারি ঔষধ পরিচিতির নতুন একটি পর্বে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আজকে আমরা নতুন একটি ঔষধ সম্পর্কে জানার চেষ্টা করব। Neotrax vet, এটা সাধারণত ACME কোম্পানির একটা সিরাপ, কৃমিনাশক একটা সিরাপ। এই সাধারণত অন্যান্য কোম্পানিগুলোর মধ্যে সেরকম কৃমিনাশকের সিরাপ দেখা যায় না, তবে ACME কোম্পানির এটা হচ্ছে একটা সিরাপ এবং একমাত্র সিরাপ। কোন কোন ক্ষেত্রে এটাকে আমরা ব্যবহার করতে পারবো? গোল কৃমি, ফুসফুসের কৃমি এবং ফিতা কৃমি, এই তিন ধরনের কৃমির জন্য সাধারণত এটা খুব ভালো ব্যবহার করা যায়। এইটা হচ্ছে সাধারণত লিভামিজল গ্রুপের একটা ড্রাগ। আপনারা জানেন যে লিভামিজল গ্রুপের যে ড্রাগগুলো থাকে বা কৃমিনাশকটা থাকে, সেগুলো সাধারণত গোল কৃমি আর ফুসফুসের কৃমির বিরুদ্ধে বেশ ভালো কাজ করে। বিশেষ করে এটা ফুসফুসের কৃমি যেটা আছে সেটাকে খুব ভালো মতো সরাই দিতে পারে। তাই আমরা এই ফুসফুসের কৃমির জন্য সাধারণত লিভামিসল গ্রুপের ড্রাগগুলোই ব্যবহার করে থাকি। এবার চলুন এটার প্রয়োগ মাত্রা আর প্রয়োগ বিধি সম্পর্কে জেনে নেওয়া যাক। সিরাপ যেহেতু, তার মানে আপনারা বুঝতেই পারতেছেন এটাকে শুধুমাত্র মুখে খাওয়ানোর জন্যই ব্যবহার করা হবে। আর প্রতি 15 মিলিলিটার সাধারণত 15 কেজি বডি ওয়েটের জন্য খাওয়াইতে হয়। মানে আপনারা বলতে পারেন 1 মিলিলিটার 1 কেজি বডি ওয়েটের জন্য ধরে আপনারা খাওয়াই দিতে পারেন আপনাদের প্রাণীকে। এইটা যেদিন খাওয়াবেন তার 28 দিন পর্যন্ত ওই প্রাণীর মাংস খাওয়া যাবে না এবং দুধ সাধারণত বলি যে 2.5 দিন পর্যন্ত সাধারণত ওই প্রাণীর দুধটা না খাওয়াই ভালো, কারণ দুধের ভিতর একটা ফ্লেভার জাতীয় জিনিস চলে যায় এই লিভামিজল গ্রুপের এই ড্রাগগুলোর থেকে। যখন আপনি খাওয়াবেন তখন দেখবেন যে একটা আলাদা ঘ্রাণ বা একটা ফ্লেভারের মতো আসছে, যেটা কিনা কাস্টমার পয়েন্ট অফ ভিউ থেকে আসলে ভালো হবে না। আপনার কাছ থেকে পরবর্তীতে আর তারা দুধ নিতে চাইবে না বা বলবে যে দুধের থেকে একটা আলাদা ঘ্রাণ আসে। এই জন্য সাধারণত 2.5 দিন পর্যন্ত ওই গাভীর দুধ না খাওয়াই উত্তম। এবং কোম্পানি এটাকে একটা 30 মিলিলিটারের ভায়ালে সরবরাহ করে থাকে। এই ছিল আমাদের আজকের ভিডিও। আপনাদের যদি এই ভিডিও সম্পর্কে আরও কোনো কিছু জানার থাকে বা যে কোনো পরামর্শের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।